So hey guys, welcome back to my channel. তো আজকে অনেক দিন পর তোমাদের সাথে একটা ফুল ভ্লগ করছি, ফুল ভ্লগ শেয়ার করছি। তো আমি এমনি ভিডিওটা করলাম আর কি, মানে কোনো রিজন নেই যে এই কারণে ভিডিও করছি বা কিছু। আজকে ভাবলাম চলো আজকে তোমাদের সাথে একটুখানি কথাই বলা যাক। তো আজকে কি বলবো বলো তো, তো আগে এটাই দেখে নাও লাড্ডু কী করছে। লাড্ডু লাড্ডু এ দেখো, এদিকে তাকাও একবার, এদিকে তাকাও, তাকাও একবার। ও এখন ফোন দেখতে ব্যস্ত, ও তাকাবে না। তো যাই হোক, আজকে আজকে মানে দুদিন ধরেই তোমাদেরকে বলেছিলাম যে লাড্ডুর অনেক জ্বর, অনেক পেট ব্যথা। তো আজকে ওকে ডক্টরের কাছে নিয়ে গেছিলাম। আমি বৌদি গেছিলাম, মা ছিল না, কাজে গেছিলো, আর দাদাও অফিসে। তো গেলাম, ওকে রিপোর্ট করতে দিয়েছে, ব্লাড টেস্টের রিপোর্ট করতে দিয়েছে। তো ওর পেট ব্যথা করছে, দেড় মাস ধরে ওর জ্বর আসছে, কন্টিনিউয়াস আসছে আবার চলে যাচ্ছে। যেরকম ছোটো থেকে ওকে যেই ডক্টরকে মানে দেখানো হতো আর কি, হোমিওপ্যাথি, তো সে দেখিয়েছিলাম, মানে একটু করে জ্বর কমে যাচ্ছে, আবার দু তিন দিন পর আবার জ্বর আসছে। তো আজকে ভাবলাম চলো, মানে একটু বাড়াবাড়ি বেশি হয়ে যাচ্ছে, দেড় মাস ধরে এটা কন্টিনিউয়াস হচ্ছে, আর পেট ব্যথা করছে, লুজ মোশন হচ্ছে। তো ওটাই আজকে ওকে দেখাতে গেছিলাম, একটু আগে এলাম বাড়ি, তো রিপোর্ট করতে দিয়েছি। এখন একটুখানি ঠিক আছে। যখন ঠিক থাকে তখন একদম মানে তরতাজা, তখন আমাকে মেরে কীরকম মারে তোমরাই দেখেছো। তো আমাকে মারবে, আমার কাঁধে চাপবে, আর যখন জ্বর আসছে তখন মানে একদম বসতেও পারছে না। তো এখন ঠিক আছে, ওষুধ খেয়েছে, খাওয়া দাওয়া কমপ্লিট করার পর এবার সব এবার তাকাও, একবার তাকাও, দেখ তাকাও একবার, তুমি দেখবে না আমি ভিডিও করছি। সবাই আবার হাই করে দাও, এরকম, হ্যাঁ হাত দিয়ে হাই করে দাও, হাই। তো এখন অনেকটাই ঠিক আছে। তো আমি এমনি ভিডিওটা করলাম। এখন সুমনও এখনও বাড়িতে আসেনি। আর এখানে দেখো আমাদের পাড়ায়, মানে আমাদের পাড়ায় যদি একদিন কন্টিনিউয়াস বৃষ্টি পড়ে তাহলে তিন দিন ধরে জল থাকে, ঠিক আছে? তোমরা দেখতে পাবে কিনা আমি জানি না, তাও তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। ফোনটা যেন না পড়ে যায় আমার। তো এদিকে তোমরা দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে, আর লক্ষ্য করলে বুঝতে পারবে ওইখানে জল জমেছে। এইদিকে আছে পুকুর, দু এইদিকে পুকুর আর এইদিকে পুকুর, দুধারে পুকুর, আর এইটা রাস্তা, এইদিকে জল জমেছে। আমি জানি না যে তোমরা দেখতে পাচ্ছ কি না। তো যাই হোক, আমার ফোনটা ভিজে যাচ্ছে, একেই ফোনটা ডিস্টার্ব করছে, এবার যদি হাত থেকে ফোনটা পড়ে যায় তাহলে হয়ে গেল, আমার ভিডিও করাও সব হয়ে গেল, চুনা লেগে যাবে আমার। তো যা আমি এটার জন্যই ফোন করছিলাম যে লাড্ডু এখন একটুখানি ভালো আছে, ওকে রিপোর্ট করতে দিয়েছে, শনিবারে রিপোর্টটা নিয়ে যেতে বলেছে, দেখি কি হয়।
আজকে ভাবলাম যাব। আমি ডাক্তার দেখানোর পর টোটোতে বসেছিলাম যখন মা ফোন করে বলল যে রিপোর্টটা একেবারে করিয়ে নিতে, কিন্তু আমার অতটা মাথায় ছিল না যে কোথায় রিপোর্ট করাবো, এই জন্য করাতে পারিনি। আজকে বিকালে নাহলে কালকে সকালে যাব রিপোর্ট করাতে। তো কী আর বলি বলো তো। তো বসে আছি বাড়িতে, ভালো লাগছে না, একেই তো কোনো কাজ করি না, ঠিক আছে। এই ভিডিওটা আমার মা, আমার দিদা, আমার মাসি, আমার বাড়ির সবাই দেখবে, ঠিক আছে। আমি যে বললাম কাজ করি না, আমি সত্যি কাজ করি না। তো অনেকে মানে কি বলবো, আমার মা বলবে যে হ্যাঁ কালকে কী হয়েছে জানো, কালকে কী একটা কারণ হয়েছে, হ্যাঁ কালকে সুমন কালকেও যেরকম বৃষ্টি পড়ছিলো কন্টিনিউয়াস, অনেক কালকে বেশ বেশি বৃষ্টি পড়েছে, ঠিক আছে। তো কালকে আমি জানলাটা মানে এমনি দেখ জানলাটা খুলেছিলাম যে বৃষ্টি কতটা পড়ছে দেখার জন্য, জানলাটা খুলেছি তো দেখছি সুমন আসছে, এই এই রোড দিয়ে আসছে, এই দিক দিয়ে আসে, কিন্তু এদিকে বেশি জল বলে এই রোড দিয়ে আসছে, দুদিকে রাস্তা আছে, তো ওই দিক দিয়ে আসছে। তো আমি মাকে বললাম যে দেখো মা আমি বৃষ্টি দেখতে পাচ্ছি, সুমন এসে গেছে। তো বলছে হ্যাঁ ভালো কথা, এদিক দিয়ে আসছে, আমি বলেছিলাম। আমি ঠিক আছে। আর আমি তখন একটা ভিডিও এডিট করছিলাম, মানে আমি এডিট এরকম করে করি আর কথা এরকম করি, মানে হ্যাঁ দেখো দেখো তো সুমন আসছে, এরকম করে কথা বলি, হ্যাঁ কারো চোখে চোখ রেখে কথা বলি না। তো এবার আমি দেখতে পেয়েছি সুমন এসেছে। এবার আমি না জানি যে মেন দরজাটা খোলা আছে, এমনি ভেজানো আছে, ছিটকিনি মারানো। তো এবার আমি জানি হয়তো খোলা আছে, আমি এবার ওই ঘর থেকে এসে হলে বসে আছি, এরকম করে ফোনটা ঘাঁটছি, ঠিক আছে। তো আমি তো জানি না, আর সুমন বেল বাজায় না। তো ও যখন মানে দরজাটা খোলার চেষ্টা করেছে হ্যান্ডেলটা দিয়ে, তখন আওয়াজ মানে একটা আওয়াজ হয়েছে ডোর নকের। তো মা বলছে ওখা ওই ঘর থেকে আমাকে বলছে যে হ্যাঁ সারাক্ষণ ফোন, ফোনেই তোর দিন চলে যাবে, ফোন কাল হয়ে যাবে, ফোনে সব চলে যাবে, তোর ফোন এই করে দেবে, ফোন ওই করে দেবে, ফোন সেই করে দেবে, কত কথা বলে দিল, খালি আমি দরজার ছিটকিনিটা খুলিনি বলে, ঠিক আছে। আমি তো জানি না, আমি জানি খোলা আছে। তো কী আর করবো, এখন ফোন নিয়ে ভিডিও করছি, এই জন্য মা ভাবছে সারাক্ষণ ফোন নিয়ে পড়ে আছি। কিন্তু হ্যাঁ এটা ঠিক কথা যে এই যে ব্লগ করি বা এই যে ভিডিও বানাই, রিলস বানাই, এতে ফোন ছাড়া হয় না। আর এই যে সারাদিনে যে ব্লগটা আমাকে আমি তোমরা দেখেছো, আমি যাই ব্লগে, আমি সারাদিন যা দিই সব কিছুই মানে ভিডিওই করি। তো মানে যেরকম ধরো বাসন মাজছি, ঠিক আছে, তো এই সাইডে আমার ফোন আছে, আমার মা একবার আঁচু করে করে দেখে নেয়, তখন কিন্তু কিছু বলবে না আমাকে, হ্যাঁ, কারণ আমি উল্টো রিপিট কথা বলে দিই, এই জন্য বলে না। মাঝে মাঝে বলি, তা বলে বারবার বলি না, যখন মাথাটা বেশি গরম হয়ে যায় তখন বলি। তো মাকে আমি এটা বোঝাতে পারি না যে আমি ফোন নিয়ে গেম খেলি না বা ঘাঁটি না, ফোন নিয়ে আমি গেম খেলি না বা ঘাঁটি না। তো আমাকে ভিডিওটা করতে হয়, এর জন্য সারাক্ষণ ফোনটা অন রাখতে হয়। তো আমি জানি মা এই ভিডিওটা দেখবে, তো পরে যেন আমাকে কিছু না কিছু বলো না, আমি তোমার ইনসাল্ট করিনি বা কিছু করিনি, মানে আমি জাস্ট বলছি যে ফোনটা সারাক্ষণ নিই মানে দেখো যে ভিডিও করা না, এই সরি ফোন ঘাটা না, ভিডিও করা, আমি আবার উল্টো কথা বলছি। তো যাই হোক, কী আর বলবো। এখন কটা বাজে? তিনটে বেজে গেছে, এখনও কেউ আসেনি। মা বাবা, বাবার টিফিন মা প্যাক করে নিয়ে চলে গেছে, মা কাজে আছে, আসবে। আর সুমন এখনও আসেনি, আর দাদা তো অফিসে আছে। এখন আমি, লাড্ডু আর বৌদি বাড়িতে আছি, এসে গেছে, এসে গেছে। এরকম। My mother, আমি ভাবলাম সুমন এসেছে, আমার মা চলে এসেছে। তো মায়ের সামনে এখন ভিডিও করবো না, ঠিক আছে? আমাকে আরও কটা কথা শুনিয়ে দেবে। চলো আজকের মতন ভিডিওটা এখানেই বন্ধ করছি। আবার তোমাদের সাথে কোনো ফুল ব্লগ কোনো রিজন ছাড়া আনতে পারি না, চেষ্টা করবো ফুল ব্লগ দেওয়ার। তো চলো, টাটা।